বাপুতো তো বহুত চেষ্টা করছি, গরুর মধ্যে থাকিবেন না।
চন্দনাইশে ধানের শীষের পক্ষে গণজোয়ার, পরিবর্তনের প্রত্যাশায় জনতা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনে নির্বাচনী উত্তাপ ছড়িয়ে পড়েছে। দীর্ঘ সময় পর এলাকায় নির্বাচনী আমেজ ফিরে আসায় রাজপথে কোন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পদভারে মুখরিত। এলাকায় ব্যাপক গণজোয়ার সৃষ্টি হয়েছে। শুক্রবার ছয় ফেব্রুয়ারি বিকেলে চন্দনাইশ উপজেলার বিভিন্ন ইউনিয়নে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালানো হয়। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে উপজেলার দোহাজারী পৌরসভা, হাসিমপুর এবং কাঞ্চনাবাদ সহ বিভিন্ন এলাকায় ধানের শীষের সমর্থনে বিশাল মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। পথসভা ও গণসংযোগে সাধারণ ভোটাররা অভিযোগ করেন, বিগত নির্বাচনগুলোতে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। তবে এবার পরিবেশ অনুকূলে থাকায় এবং সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় তারা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হচ্ছেন। এলাকায় পরিবর্তনের এক প্রবল আকাঙ্ক্ষা লক্ষ্য করা যাচ্ছে। দোহাজারী পৌরসভা বিএনপি সদস্য সচিব পদপ্রার্থী ও সাবেক যুগ্ম আহ্বায়ক এবং চন্দনাইশ উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আমির হোসেন গণসংযোগকালে বলেন, দীর্ঘদিন পর চন্দনাইশের মানুষ তাদের প্রাণের প্রতীক ধানের শীষ ফিরে পেয়েছে। এই প্রতীক কেবল একটি দলীয় প্রতীক নয়, এটি গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের প্রতীক। আগামী বারো তারিখ চন্দনাইশ ও দোহাজারীর সর্বস্তরের জনগণ বিপুল ভোটে ধানের শীষকে জয়যুক্ত করে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে বলে আশা করেন তিনি। তিনি আরও যোগ করেন, জনগণ বুঝতে পেরেছে যে দেশে সুশাসন প্রতিষ্ঠা এবং অন্যায় জুলুম থেকে মুক্তি পেতে ধানের শীষের কোনো বিকল্প নেই। চন্দনাইশে ধানের শীষের যে গণজোয়ার শুরু হয়েছে তা পরিবর্তনেরই প্রতিফলন। এ সময় নির্বাচনী প্রচারণায় আরও উপস্থিত ছিলেন দোহাজারী পৌরসভা বিএনপি সাবেক আহ্বায়ক কামাল উদ্দিন, সাবেক সদস্য সচিব বাবু খান, সাবেক সভাপতি নূর মোহাম্মদ, পৌরসভা যুবদলের আহ্বায়ক ইফতেখার উদ্দিন সুমন, সদস্য সচিব মাহফুজ রহমান সহ বিভিন্ন ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক কর্মী সমর্থক। নির্বাচনী এলাকা ঘুরে দেখা গেছে, সাধারণ মানুষের মধ্যে ভোট দেওয়া নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের লিফলেট বিতরণ করছেন এবং সাধারণ ভোটারদের কেন্দ্রে গিয়ে নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন।
তাই সরগিনা পাঁচশো ঘন্টা বারান্দা পয়লা হিরে দূরে দিকে কারণ প্রসন্ন হওয়ার বাপ ডাহে না, ওরা নিজের হওয়ার বাপ ডাকতে এখন কষ্ট না কিনা। ইয়া নান নেতা বুঝছি, বুঝছেন না?